প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখক যারা ছিল, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ ইবনে সাবেত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হানজালা ইবনে আবি আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের ওহী ধারণ করার মতো তৌফিক দান করেন, আমিন। একদিন শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে সফর করছিলেন। রাস্তায় সন্ধ্যা হওয়াতে এক বাড়িতে তিনি মেহমান হলেন। বাড়িওয়ালা অল্প কিছু খাবার তার সামনে রাখল। কিছুদিন পর তিনি আরেকদিন ওই বাড়িতে মেহমান হলেন। সেদিন তিনি অনেক দামি কাপড় পরেছিলেন, ফলে বাড়িওয়ালা তাকে অনেক রকমের সুস্বাদু খাবার পরিবেশন করলো। আর তিনি সেদিন খাবার পকেটে রাখতেছিলেন। বাড়িওয়ালা অবাক হয়ে বলল, আপনি খাবার পকেটে রাখতেছেন কেন? তিনি উত্তর করে বললেন, ওই দিন আমি জীর্ণ শীর্ণ কাপড় পরাতে তুমি অল্প কিছু খাবার আমার সামনে দিয়েছিলে, আজ আমি অনেক দামি কাপড় পরাতে তুমি অনেক রকমের খাবার আমার সামনে দিয়েছো। এখানে স্পষ্ট হয়ে যায় ওই দিনের খাবারটা ছিল শুধু আমার জন্য, আর আজকের খাবারটা দিয়েছো তুমি আমার পোশাকের কারণে। তাই আজকের খাবার পোশাকই গ্রহণ করুক। সুতরাং কাউকে পোশাক দিয়ে বিবেচনা করা নয়, বরং তার মর্যাদা অনুযায়ী সম্মান করা।